বিসমিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সেরা মানের কোয়ালিটির।
কেমন গালি উজু হয় নাই। হ্যাঁ হ্যাঁ, গালি উজু হয় নাই।
বাচ্চা কি বেটা?
হ্যাঁ হ্যাঁ,
বেটা, বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
বাচ্চা নাই এলা, 2 বছরের বাচ্চা উঠে নেই, 2 বছরের বাচ্চা উঠে নেই এলা।
আচ্ছা, দুধ কয় কেজি হয়? দুধ কয় কেজি?
5 আর 5 আর একবারে 5।
একবারে 5 কেজি। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, অবস্থা ভালো আছে ভাই, মোটামুটি আমদানি আছে ভালো।
কি অবস্থা ভাই? হ্যাঁ, আমদানি আছে, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, এইখানে একটা গাভী বাছুর দেখাশোনা চলছে আমরা দেখছিলাম। কত বলছেন?
হবে না ভাই, ওলার দাম করে ওলা লাভ নেই।
কত চাইছেন আপনি? কত?
দাম 150 আছে ভাই,
150। আপনি কত বলছেন?
ভাই 30-এর নিচে বেচবেন?
30।
30। ওলার দাম করে হবে না ভাই, ওলার দাম করে লাভ হবে না।
30-এর নিচে আমরা দেখছিলাম সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
বাছুরি এলা, ওলা যে 4 বছরের বাছুর উঠে নেই এলা, জি বাছুরি এলা বাছুর। না না, ওলা দাম করে লাভ হবে না, ওলা দাম করে লাভ না, ওলা দাম করে লাভ নাই,
ভালো ভাই, দাও দাও খবর দেন যান।
হবে না।
দেখছিলাম এখানে বেশ সুন্দর শুকনো গাভী। বাচ্চা কি বেটা না বেটি?
সেই বেটা আমরা বেটা ছাড়া কিনি না রে বেটা,
বেটা ছাড়া সেই কিনে না।
বেটা ছাড়া গাই কিনি না।
আচ্ছা, 6 দাঁত বয়স, বেটা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাছুর। দুধ কয় কেজি হয়? দুধ? দাঁত? 6 দাঁত। 6 দাঁত। বাচ্চা কয়দিনের বাচ্চা এটা?
এক মাস হবি?
না, বাছুর এক মাস হয়, ধরো 25 দিন।
তে কয় মাস? 25 দিন।
মাথার গরুগুলো মুছে দিবে
25। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
ভাই, সব ভাঙে 100 ভাঙে কত দিবেন সেটা তো 95। হলো তারপর দাও
কত চাইছেন আপনি? কত? 15। আপনি কত বলছেন?
95।
95।
এটা তারপর দাও দাও
দাও থাপড় দাও।
তাও দিবেন না? 6,000 দিবেন? 6,000।
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাচ্চা, সুন্দর কোয়ালিটির, একের মাল। কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি?
দুধ বর্তমান 4.5
4.5 কেজি আসতেছে। বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছি। বাচ্চা 100। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম।
35, 150 গরু 35 সস্তা।
150 গরু 35 চাইছেন, আপনি কত বলছেন?
100।
100।
এর 30-এর গরুর ভাই।
দেখছিলাম এখানে বেশ সুন্দর মানসম্মত গাভী বাছুর। কয় দাঁত? চার দাঁত। চার দাঁত। চার দাঁত। চার দাঁত। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর, চার দাঁত। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বেটা
বেটা। বেটা, চার দাঁত।
4 10।
দুধ কয় কেজি হবে ভাই? দুধ কয় কেজি হবে? দুধ কয়? হ্যাঁ,
3 থেকে 4 কেজি দিবে না ভাইয়া।
এটা তো বদমাইশ গরু খুব ভাই।
কঠিন বদমাশ। এমনি এইভাবে
বলেন ভাই, দাম দিলে দিব না।
এইভাবে
কত বলছেন আপনি? কত কত চাইছে ভাই?
105।
কত চাইছে?
30।
30। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি। বাচ্চা বেটি বাচ্চা। দাঁত কটা ভাই?
6 দাঁত ভাই।
6 দাঁত। দুধ কয় কেজি হয়? 4 কেজি হয়। বেশ সুন্দর গাভী বাছুর, 4 কেজি হয়। শাহীওয়াল জাতের গাভী বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
120। আরে বাবা,
কত চাইছে? 120।
120,
আপনি কত বলছেন?
105।
105। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম। এখানে একটা সুন্দর কোয়ালিটির গাভী বাচ্চা দেখছিলাম। কি বাচ্চা, বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা ছিলাম। সুন্দর কোয়ালিটির গাভী বাছুর দেখছিলাম, বেশ সুন্দর গাভী বাচ্চা।
বাবা বলা এলে 125 বেচে পারবেন না বাবা, 102 বলিস।
কত বলছেন? 125 চাইছে। দেখছিলাম এই যে, এই যে, এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল ভাই।
হ্যাঁ ভাই,
কত দেখছিলাম হয়ে গেল। বেশ সুন্দর গাভী বাছুরটি। এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। আমরা দেখছিলাম। আচ্ছা, কত হইলো বিলাল ভাই?
30,
30, 130। এই গাভী বাছুরটি হইল। বেটা বাচ্চা। কয় দাঁত জানি বলছিল বেলাল ভাই?
6 দাঁত,
6 দাঁত। দুধ কয় কেজি হবে?
5 কেজি হবে।
5 কেজি হবে। দেখছিলাম এখানে 5 কেজি হবে। কঠিন শক্তি, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। এইটা কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই।
এটা দুধ,
বাছুর খাবি রে, বাছুর খাবি।
এটা বাচ্চা কোনটা? এটা বেটা বাচ্চা না বেটি?
এই যে এটা বেটা না বেটি, এটা একটা বেটি একটা বেটা।
বেটি, এটা বেটি, এটা বেটা। এই দুটি গাভী বাছুর কালেকশন। এই দুটি না আর একটা?
না এই দুটাই।
এই দুটাই। কয় দাঁত এটা?
এটা 4 দাঁত ভাই, দুধ 5 কেজি হবে ভাই।
দুধ কয় কেজি বলছে? আচ্ছা, আমরা দেখছিলাম কত হয়েছে এটা?
এটা হচ্ছে 15,000।
1,15,000।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কোথায় যাবে?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।